আমি নিশ্চিতভাবে বলতে পারি, ব্রকলি দিয়ে আপনারা কখনোই এভাবে পাকোড়া বানিয়ে খাননি। ফুলকপি, বাঁধাকপি সব কিছুর পাকোড়াই তো খেয়েছেন, এবার একবার ব্রকলি দিয়ে সবুজ সবুজ করে এই পাকোড়া বানিয়ে খেয়ে দেখেন, চোখের শান্তি মনের শান্তি দুটোই মিলে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের ব্রকলি দিয়ে পাকোড়া তৈরি করে দেখাবো, যেটা খেতে ভীষণ সুস্বাদু। দেখতেই পেয়েছেন এখানে আমি একটি ব্রকলি থেকে ফুলগুলো খুলে নিয়েছি। তারপর চুলায় আগে থেকেই পানি ফুটাতে দিয়েছিলাম। এখন ফুটানো পানিতে ব্রকলিগুলো দিয়ে 2 মিনিটের জন্য সিদ্ধ করে নিব। 2 মিনিটের বেশি সেদ্ধ করতে যাবেন না, তাহলে এতে করে ব্রকলির মধ্যে যে সবুজ রংটা আছে সেই রংটা নষ্ট হয়ে যাবে। 2 মিনিট পর একটা স্ট্রেইনারের সাহায্যে আমি পানি থেকে ব্রকলিগুলোকে উঠিয়ে নিচ্ছি। তারপর এগুলোকে ঠান্ডা হওয়ার জন্য এক সাইডে রেখে দিব। ঠান্ডা করার জন্য ব্রকলিগুলোকে কোনো প্রকার ঠান্ডা পানিতে ভেজানোর প্রয়োজন নেই, জাস্ট 10 মিনিট অপেক্ষা করলেই হবে। 10 মিনিট পর আমি ব্রকলিগুলোকে একটা চপিং বোর্ডে নিয়ে নিয়েছি। এবার একটা চাকুর সাহায্যে ছোট ছোট করে কেটে টুকরো করে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্রকলিগুলো এখনও অনেকটাই শক্ত আছে, একদম নরম হয়ে যায়নি। তো আমি সবগুলো ব্রকলি সুন্দর করে কেটে নিচ্ছি। আর আমার ব্রকলিগুলো দেখেন এখনও কতটা সবুজ রং আছে। আপনারা যদি 2 মিনিটের বেশি সেদ্ধ করেন তাহলে এর রংটা কিন্তু নষ্ট হয়ে যাবে। কেটে রাখা ব্রকলিগুলোকে এখন একটা বোলে ট্রান্সফার করে নিচ্ছি। তারপর এটার মধ্যে সব উপকরণগুলো একটা একটা করে যোগ করব। প্রথমেই দিয়ে দিচ্ছি কিছু মটরশুঁটি। এখানে আমি হাফ কাপ পরিমাণ মটরশুঁটি নিয়েছি, হাফ চা চামচ আদা, 1 চা চামচ রসুন বাটা, হাফ কাপ পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, একটু বেশি করেই দিয়েছি। কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। 1 চা চামচ লবণ, 1 চা চামচ জিরা গুঁড়া আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। পাকোড়ার স্বাদ বৃদ্ধির জন্য এখানে আমি দুটো ম্যাগির ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। এগুলো আপনারা যে কোনো গ্রোসারি শপেই পেয়ে যাবেন। এখানে আমি দুটো প্যাকেট দিয়েছি। আচ্ছা, দিয়ে দিচ্ছি একটা ডিম, বেকিং পাউডার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। তারপর দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি প্রথমে হাফ কাপ ব্যবহার করছি আর বাকিটা পরে ব্যবহার করব। 1/4 কাপ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এবার সবগুলো উপকরণ একসাথে ভালো মতো মিশিয়ে নিব। আপনাদের ব্রকলির পরিমাণ অনুযায়ী আপনারা ময়দাটা ব্যবহার করতে পারেন। আমি যে পরিমাণ ব্রকলি এখানে নিয়েছি এতে করে আমার প্রায় 3/4 কাপ ময়দা লেগেছে। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চাইলে এখানে চালের গুঁড়া ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে 1/4 কাপ চালের গুঁড়ো দিয়ে দিলেই হবে। পাকোড়ার মিশ্রণটা এখনও বেশ অনেকটাই নরম আছে, এটাতে ঠিকমতো পাকোড়ার শেপ দেওয়া যাচ্ছে না। আমি যে বাকি ময়দাটুকু রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। সবগুলো উপকরণ আবার একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে এখন একটু চেক করে দেখব পাকোড়ার শেপটা ঠিকমতো দেওয়া যাচ্ছে কিনা। হাতে নেওয়ার পর যদি এভাবে আপনি পাকোড়ার শেপ দিতে পারেন তাহলে বুঝতে হবে আপনার মিশ্রণটা একদম পারফেক্ট হয়েছে। আচ্ছা, আমার মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এটাকে এক সাইডে রেখে চলে যাচ্ছি পাকোড়াগুলো ভাজার জন্য। চুলায় আমি একটি ফ্রাইং প্যানে পর্যাপ্ত তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হলে তারপর একটা একটা করে পাকোড়াগুলো ছেড়ে দিব। দেখতেই পাচ্ছেন আমার মিশ্রণটা একদম পারফেক্ট হয়েছে, পাকোড়ার শেপটা ঠিকমতো দেওয়া যাচ্ছে। আমি সবগুলো পাকোড়া একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি।
আর এই পাকোড়াগুলো ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই লো এবং মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। খুব জোরে তাপ দিলে পাকোড়াটা উপর থেকে লাল হয়ে যাবে আর ভেতরে এটা কাঁচা থেকে যাবে। আর আপনারা যদি পাকোড়ার রঙটা সবুজ রাখতে চান তাহলে অবশ্যই লো ফ্লেমে পাকোড়াগুলোকে ধৈর্য ধরে সময় নিয়ে ভাজতে হবে। পাকোড়াগুলো ভাজতে আমার প্রায় 7 থেকে 8 মিনিট সময় লেগেছে। সবগুলো পাকোড়াই আমি একইভাবেই ভেজে নিয়েছি। আচ্ছা, এই পাকোড়াগুলো হয়ে গেছে। একটা স্ট্রেনারের সাহায্যে পাকোড়াগুলোকে আমি এখন তেল থেকে তুলে নিচ্ছি। বাকি পাকোড়াগুলোও আমি একইভাবে ভেজে নিয়েছি। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল দারুণ মজার ব্রকলির পাকোড়া। ব্রকলির এই পাকোড়াগুলো গরম গরম খেতে ভীষণ মজা। এগুলো উপর থেকে অনেক ক্রিস্পি হয় আর ভেতরে অনেক সফট হয়। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর রংটা দেখেন একদম সবুজ হয়েছে। আচ্ছা, একটা পাকোড়া আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি এর ভেতরটা কেমন হয়েছে। পাকোড়ার ভেতরটা দেখেন কতটা ইয়ামি লাগছে। আপনারা একবার হলেও অবশ্যই ট্রাই করে দেখবেন, এটা খেতে ভীষণ সুস্বাদু হয়। স্ন্যাক্স হিসেবে পরিবেশন করতে পারেন অথবা সাদা ভাতের সাথে পরিবেশন করতে পারেন। আশা করি আজকের এই হেলদি পাকোড়া রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করে পাশে থাকবেন। নতুন রেসিপি দেখার জন্য পেজ ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।